এই দড়ি খেলায় চারজন রেফারি রেফারিত্ব করছেন, আমরা লক্ষ্য করেছি। আলমগীর হোসেন নানক এবং পলাশ মাহমুদ, বাবু আক্তার ভাই এবং শ্যামল রানা ম্যাকরাইল।
একাত্তরের মা জননী।
আমরা লক্ষ্য করেছি মাঠের চারিধারে কারো না খেয়ে থাকা আমার আবার পছন্দ হয় না। ধন্যবাদ সবাইকে। এরপর বড় মেয়েদের চেয়ার খেলা। এরপরের আকর্ষণ বড় মেয়েদের চেয়ার খেলা। যে সকল মেয়েরা চেয়ার খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা নিজ দায়িত্বে চেয়ার নিয়ে আসুন। মেয়েদের চেয়ার খেলার পরে বড় ছেলেদের লং জাম্প। পরবর্তী খেলা, পরবর্তী আকর্ষণ বড় মেয়েদের চেয়ার খেলা। যারা চেয়ার খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক নিজ দায়িত্বে চেয়ার নিয়ে আসুন। যারা মাঠের মাঝখানে ঘোরাফেরা করছেন তারা যেন প্রতিযোগীর সঙ্গে জড়িয়ে না যায় সে বিষয়ে লক্ষ্য রাখুন।
লাখো লাখো শহীদ কেন রক্ত দিল এইটি তাদের স্বপ্ন ছিল। জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা। জীবন।
যেনারা চেয়ার খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, নিজ দায়িত্বে চেয়ার মানে মজবুত চেয়ার নিয়ে আসবেন। দুর্বল চেয়ার হলে ভেঙে যেতে পারে। বাসায় যেটা মজবুত চেয়ার আছে সেই চেয়ারটি নিয়ে আসুন। বড়দের লং জাম্প মেয়েদের চেয়ার খেলার পরে অনুষ্ঠিত হবে। লং জাম্প চেয়ার খেলা, বড় মেয়েরা বড়, যে সকল মেয়েরা চেয়ার খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা নিজ দায়িত্বে চেয়ার।